চুল আঁচড়ে বসে আছে রেডি হয়ে, খুব মন খারাপ করছে বইয়ের জন্যে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? গুড মর্নিং, আশা করি সব ভালো আছো। আবার নিয়ে এলাম নতুন ব্লগ, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে নিয়ে চলে এলাম আমাদের বাগানটা, দেখতেই পাচ্ছ বাগানটা সুন্দর লাগছে আজকে দেখতে। ঠিকই ভেবেছো, আগেও দেখিয়েছি এখনও দেখাচ্ছি, কারণ এই চারিদিকটা সবুজ ঘন, তাই আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। আর এই চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফানি ভিডিও পেতে আর ব্লগ পেতে। চলো যাই কাজে। আমার একটা দাদা আছে, দাদাকে দিয়ে আসবো। আজ এসে বাড়ি যাচ্ছে, ওই যে সামনে চুল আঁচড়ে বসে আছে রেডি হয়ে, খুব মন খারাপ করছে বইয়ের জন্যে। আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে ভিডিওর মধ্যে কী হতে চলেছে, আজকে ব্লগটা পুরো নতুন। আজকে এই চলে এলাম আমার অরুণ ঝুটি গাড়ি নিয়ে। আর সামনে যে গাড়িগুলো দাঁড় করানো আছে ওগুলো আমারই আছে, আজকে চালানোর কোনো মুড নেই। চলো আজকে আমি আর উড়ন ঝুটি চালাইনি, আজকে বিষ্ণুদাই চালাচ্ছে উড়ন ঝুটি, তাই আমি ভিডিও করতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা আজকে। এই যে আমার সৈন্য বাহিনীগুলো সব দাঁড়িয়ে আছে। চলো এই চলে এলাম তেঁতুলতলার সামনে। গড়িয়ার মধ্যে একটু ভিড় হয়, চলো আর একটু এগিয়ে যাই, দেখতে থাকো। আজকে এখন দুর্গা মন্দিরের প্যান্ডেল তৈরি হয়নি, দেখতে পাচ্ছ মন্দিরটার সামনে। আর একটু এগিয়ে এসেছি শশান, এই যে দেখতে পাচ্ছ শশান, গড়িয়ার মধ্যে এটা শশান আছে এখানে। এই চলে এলাম গড়িয়ার মধ্যে, এই যে বড় মন্দিরটা আগে ব্লকে দেখেছিলাম। যারা গড়িয়া থাকো তারা এই মন্দিরটা চিনতে পারবে বা জানতে পারবে এটা তোমরা। এখানে জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে বসার জায়গা পর্যন্ত আছে। দেখো মন্দিরটা তোমরা। আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার এখানে এই ব্লগটা শেষ করলাম, ভালো থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।